সচিবালয়ের মতো একটা জায়গাতে অগ্নিকাণ্ড ঘটবে এটা দুঃখজনক তারা রাস্তাটা যে বন্ধ করলো তারা পাঁচ মিনিট আগে রাস্তাটা বন্ধ করলো না কেন পাঁচ মিনিট আগে যদি রাস্তাটা বন্ধ করে তাহলে আমার ভাইকে তো আজকে হারাতে হতো না এটা আমি মনে করব যে স্বরাষ্ট্র উপদেষ্টার সম্পূর্ণ ব্যর্থতা যখন অগ্নিকাণ্ড শুরু হয় আমরা ফেসবুকে যখন লেখালেখি দেখি তখন আমরা কিছু স্টুডেন্ট আমরা ইনস্টেন ওখানে সচিবালয়ের সামনে যাই যাওয়ার পরে যে ওখানে দায়িত্বরত পুলিশ যারা ছিল তাদেরকে আমরা বারবার হচ্ছে বলছি যে আপনারা যেহেতু কাজ হচ্ছে আপনারা দুই পাশে লাইন দুইটা বন্ধ করে দেন কারণ এনাদের তো সেফটির দরকার কিন্তু পুলিশ তাদের পক্ষ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি এবং তারা এমন একটা ভাব গ্রহণ করেছে যে তারা কিছুই জানে না জাস্ট আছে। যখন সোহানুজ্জামান ভাই যখন রাস্তা ক্রস করছিল তার পাইপ নিয়ে আর আমার দেখা মতো আমি যেহেতু ওখানে ছিলাম যে সব থেকে কর্মতৎপর ব্যক্তি এটা ছিল হচ্ছে সে সনুর ভাই মানে দেখার সময় নাই তার কথা যে আমি আগুন মানে তার মাইন্ডসেট হয়তো ভাই এমন ছিল তে রাস্তা যদি বন্ধ করা থাকতো পুলিশ যদি আমাদের সাধারণ মানুষের একটা কথা শুনতো বা একটা ন্যূনতম তো কমনসেন্স থাকে যে এখানে কাজ চলতেছে তারা রাস্তা বন্ধ করলো না এবং যখন আহত হলো এবং ওখানে তো স্পর্টেড হওয়ার পরে তারা রাস্তা বন্ধ করলো তারা রাস্তাটা যে বন্ধ করলো তারা পাঁচ মিনিট আগে রাস্তাটা বন্ধ করলো না কেন পাঁচ মিনিট আগে যদি রাস্তাটা বন্ধ করে তাহলে আমার ভাইকে তো আজকে হারাতে হতো না এটা অন্যতম একটা গাফলতি এটা আমি মনে করব যে স্বরাষ্ট্র উপদেষ্টার সম্পূর্ণ ব্যর্থতা দ্বিতীয়ত যে সোহানুজ্জামান পরিবারের দুইজন সদস্যের মধ্যে অন্যতম একজন আর তার বড় বোন এবং পরিবারের হাল ধরেছিল সোহানুজ্জামানই কিন্তু দুঃখের বিষয় যে দুই বছরও পরে সে দুনের মায়া ত্যাগ করে চলে গেল জাস্ট প্রশাসনের ব্যর্থতার জন্য তার পরিবারের ভরণ পোষণ আমি মনে করি বা আমার দাবি এবং আমার চাওয়া সরকার থেকে বহন করা দরকার